দাবি কথা বলেছে যেটা ন্যায্য কথা বলেছে সেইটাই তৃণমূলের শত্রু বিজেপি নয় তৃণমূলের শত্রু কংগ্রেস নয় তৃণমূলের শত্রু সিপিএম নয় তৃণমূলের শত্রু তৃণমূল এটা অন্যায় বলে এখানে এক কথা বলছে বাইরে গিয়ে এক কথা বলছে তুমি তুমি কি করছো তোমার কত মিটিং এর লোক হলো কে কি বললো আরেকজনাকে এক তাকে বলছে এই হয়েছে মমতা ব্যানার্জির দোল্লা তিনটে ছাগল থাকলে খুব মারামারি করে একটা ছাগল নিচে দিয়ে থাকে কি বললাম বুঝলে তিন নম্বর ছাগলের বাচ্চাটা খুব লাফায় ট্রাং ট্রাং টাং ট্রাং তার কিন্তু চেহারাটা ফিকটে পড়াই থাকে দুটো ছাগলের বাচ্চা ব্যাপক দুধ থাকে